মিথিলার সকল প্ল্যান এবার মাটি করে দিবে তার এক্স বয়ফ্রেন্ড। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের একশত পঁচানব্বইতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার মিথিলার গ্রামে যে এক্স বয়ফ্রেন্ড ফয়সাল রয়েছে তাকে দেখা যাবে সে মিথিলার খোঁজে এবার ঘুরতে ঘুরতে শহরে চলে আসবে এবং পারিদের বাড়িতে চলে আসবে, কারণ তার এক্স বয়ফ্রেন্ড ফয়সাল জানে যে মিথিলারা পারিদের বাড়িতে উঠেছে এবং সকাল সকাল মিথি মিথি বলে ডাকাডাকি শুরু করে দিবে। আর এগুলো শুনতে পেরে মিথিলাকে দেখা যাবে সে উপর থেকে উকি মারবে এবং দেখবে যে ফয়সাল মিথিলা মিথিলা বলে ডাকাডাকি করছে। আর এগুলো দেখে মিথিলা অনেক বেশি ভয় পেয়ে যাবে এবং সে দৌড়ে তার মার কাছে চলে যাবে এবং তার মা বলবে কি ব্যাপার, কি হয়েছে? তখন তার মাকে ফয়সালকে দেখিয়ে দেবে। আর ফয়সালকে দেখে মিথিলার মাও অনেক বেশি ভয় পেয়ে যাবে। মিথিলার মা বলবে কি ব্যাপার, ও এখানে কি করে এলো, ও কি করে জানে যে আমরা এখানে? তখন মিথিলা বলবে এখন এইসব কথা চিন্তা করে লাভ নেই, এখন এই ফয়সালকে কিভাবে এখান থেকে তাড়াতে হয় সেই চিন্তা ভাবনা করতে হবে। এইসব বলতে দেখা যাবে মিথিকে। আর অন্যদিকে মিতুকে দেখা যাবে সে আগের থেকে অনেক ভালো হয়ে যাবে এবং সে রুমে ঢুকে দেখবে যে তার হাজব্যান্ড মন খারাপ করে বসে আছে। তখন মিতু বলবে কি ব্যাপার, তোমার মন খারাপ কেন? তখনও তার হাজব্যান্ডকে কোনো কথা বলতে দেখা যাবে না। তখন মিতু বলবে কি ব্যাপার, তুমি গল্প শুনবে, ভূতের গল্প শুনবে? আর এই কথা শুনে মিতুর হাজব্যান্ডের মন ভালো হয়ে যাবে। মিতুর হাজব্যান্ড বলবে আমি কি ভূতের গল্প শুনবো, তুমি তো হচ্ছ একটা ভূত, তুমি তো হচ্ছ একটা ডাইনি, ডাইনি আবার কিসের ডাইনির গল্প শোনাবে? আর এই কথা শুনে মিতুকে দেখা যাবে সে তার হাজব্যান্ডের সাথে অনেক হাসাহাসি করবে। আর অন্যদিকে পল্লবের বাবাকে কোথাও খুঁজে পাওয়া যাবে না এবং এক পর্যায়ে পল্লবকে দেখা যাবে সে খুঁজে যখন বাড়িতে ফিরবে তখন পল্লবের মা জিজ্ঞাসা করবে তার বাবাকে পেয়েছে কিনা। তখন পল্লব বলবে আমি অনেক জায়গায় খুঁজলাম কিন্তু কোথাও তাকে পেলাম না। তখন পল্লবের মা বলবে আচ্ছা তুই বশির আঙ্কেলের বাড়িতে গিয়েছিলি? তখন পল্লব বলবে হ্যাঁ আমি সেখানে গিয়েছিলাম, তার সাথেও আমি কথা বলেছি। সে বলল অফিস শেষ করেই নাকি বাবা বাড়ির দিকে রওনা করেছে, সে নাকি অফিসেও নেই। আর এই কথা শুনে পল্লবের মায়ের চিন্তা আরও ডাবল বেড়ে যাবে এবং সে সাথে সাথে পারিকে ফোন করবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।